হ্যালো বন্ধুরা, কি করছো? এই দেখো আজকে Rishika ঋষিকার বাবার কাছে খাচ্ছে। ঋষিকার বাবার কোলে বসে বসে বাবার কাছে খাচ্ছে।
নাও,
Rishika, ও বাবা থাকলে বাড়িতে ও বাবার কোলে সব সময়, একটু নামবে না।
হাত দেখতে হবে না তোমাকে, হাত দেখতে হবে না।
একদম বাবার কাছে সব সময়।
কেন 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 কেন?
হাঁটি হাঁটি পাপা করবে, খেলা, বল নিয়ে। তো এখন বাবার কাছে খাবে।
ওটা নিতে হয় না, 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 ওটা নিতে হয় না। এদিকে এদিকে, তোমার খাবারের দিকে কোন জল। Good girl. এই কে খেয়ে নিল এটা? এটা Rishika খেয়ে নিল। এবার কে খাবে? এবার হ্যারি খেয়ে নেবে। আমাদের হ্যারি খেয়ে নেবে এটা। এই হ্যারিকে খেয়ে নাও, হ্যারিকে খেয়ে নাও।
কেমন ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছে দেখো বাবা, বাবার কোলে বসে বসে
এই হ্যারি খেয়ে নিয়েছে। এবার কে খাবে? এবার বুনি খাবে। বুনিরটা খেয়ে নেবে এবার। Rishika সবার এগুলো খেয়ে নেবে। বুনির খাবারটা খেয়ে নাও তো বাবু। হ্যাঁ, বুনির খাবারটা খেয়ে নাও। Good girl. এই এবার একটু জল। Tick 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 tick.
খাচ্ছে। তুমি ওলে বাবালে, তাই তাই
একটু একটু তুমি খেতে খেতে একটু মাকে ছেঁচে দাও তো, ছেঁচে দাও তো, একটু মাকে ছেঁচে দাও।
কেমন ছেঁচে দিবে?
হ্যাঁ ছেঁচে দাও।
ও মা, অমনি করে ছেঁচে দিবি
হ্যাঁ বলো, আমি বাবার কাছে এখন খেয়ে নেবো, তোমাকে আমি ছেঁচে দেবো।
তাই? হ্যাঁ, আর দেখি একবার তাই তাই করো তো, তাই তাই করে দাও তো একবার, তাই তাই।
দাও একবার ভালো করে দেখি, ছেঁচে দাও তো একটু মাকে, মাকে মাকে তাই তাই করে দাও, তাই তাই। হ্যাঁ এবার একটু ছিঁচে দাও তো, ছিঁচে দাও এবার।
হ্যাঁ, ওই দেখো সঙ্গে সঙ্গে হাতটা কেমন হয়ে গেল দেখো তো।
ছিঁচে দেবে।
তাই তাইয়ের হাত আর ছেঁচে দেওয়ার হাত আলাদা হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ আমি ভাবে ছিঁচে দেবো এবারে, দৌড়ে ছিঁচে দেবো।
ওরে বাপ, ওরে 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 বাপরে, ওরে বাপরে।
না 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 না, ছিঁচে দেবো
শোনাই তোমার জিভটা দেখি একটু, জিভ দেখাও, জিভ জিভ জিভ।
না। বলো আমি এখন খাচ্ছি, আমি এখন জিভ দেখাবো না। পা দেখিয়ে দাও কাজে দেবে, হাত দেখিয়ে দাও কাজে দেবে।
পা কই? ওইটা পা।
সরি,
আর হাত কই? হাত, হ্যাঁ পা দেখাচ্ছে।
হাত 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 হাত, স্পা হয়ে গেছে। হাত কই, হাত কই, তোমার হাত কোথায়? ওইটা হাত, এটা দেখাচ্ছ এটা?
হাত কোনটা? পা তো দেখলাম, হাত দেখাও।
নাকটা দেখিয়ে দাও বা কানটা দেখিয়ে দাও।
নাক কই? নাক
কানটা কই? কান, তোমার কান কই?
দেখাবে না এখন, মন নেই এখন, এই খেলনা এইসব দেখে মন মন এদিক ওদিক তাকাচ্ছে।
হ্যাঁ মুড নেই এখন। যোগ্য দাদা কই তোমার? যোগ্য দাদা? হ্যাঁ ওটা যোগ্য দাদা।
আর ফুলটুসি কই গো? ফুলটুসি
তোমার ফুলটুসি কোথায় আছে? ওইটা ফুলটুসি।
ওই যে।
আস্তে আস্তে নিয়ে যাবো।
হাম করে খেয়ে নাও, হাম করে। চলো এখন Rishika খেয়ে নে, তোমাদের সাথে আবার পরে দেখা করব অন্য ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমাদের ছোট্ট Rishika র ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তো আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তো আর শেয়ারও করে দেবে। তো চলো, টাটা, টাটা।
টাটা, টাটা দিয়ে দাও তো বাবু, টাটা দিয়ে দাও, টাটা।